হায়দরাবাদ আসন থেকে ফের বিপুল ভোটের ব্যবধানে জয়ী হলেন এআইএমআইএম সাংসদ আসাদুদ্দিন ওয়াইসি। এ নিয়ে টানা পাঁচবারের মতো সাংসদ নির্বাচিত হলেন ওয়াইসি। মূল প্রতিদ্বন্দ্বিতা হয় বিজেপির সঙ্গে। বিজেপির মাধবীলতাকে পরাজিত করেন ওয়াইসি। তিন নম্বর স্থান নিয়ে সন্তুষ্ট থাকতে হয় কংগ্রেসকে। জিতেই বড় মন্তব্য করলেন মিম সাংসদ আসাদুদ্দিন ওয়াইসি। মোট তিন লক্ষ আটত্রিশ হাজার সাতাশি ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন আসাদুদ্দিন ওয়াইসি। মোট দশ লক্ষ আশি হাজার তিনশো চব্বিশ ভোটের মধ্যে ওয়াইসি পেয়েছেন ছয় লক্ষ একষট্টি হাজার নয়শো একাশি ভোট। অন্যদিকে বিজেপি প্রার্থী মাধবীলতা পেয়েছেন তিন লক্ষ তেইশ হাজার আটশো চৌরানব্বই ভোট। কংগ্রেস প্রার্থী অলিউল্লাহ আমির পেয়েছেন বাষট্টি হাজার নয়শো বাষট্টি ভোট। এই ভোটের অঙ্ক নিয়ে তিনি তিন নম্বর স্থানে অবস্থান করেন। এদিকে জয়ী হওয়ার পর ভোটারদের উদ্দেশ্যে বড় মন্তব্য করলেন ওয়াইসি। তিনি বলেন, মজলিসকে পাঁচবারের মতো নির্বাচিত করায় আমি আপামর জনসাধারণকে ধন্যবাদ দিতে চাই। হায়দ্রাবাদের মানুষ, বিশেষ করে যুবক, মহিলা ও প্রথমবারের মতো ভোট দান করা ভোটারদের ধন্যবাদ দিতে চাই, যারা মজলিসকে এই ঐতিহাসিক সফলতা দান করেছেন। এবার হায়দ্রাবাদ আসনে মোট ত্রিশ জন প্রার্থী ভাগ্য পরীক্ষা করেছিলেন, কিন্তু বরাবরের মতো আসাদুদ্দিন ওয়াইসির প্রতি ভাগ্য সুপ্রসন্ন হয়।